রাখবো অল টাইম, সেটা হচ্ছে গিয়ে কি, পড়াশোনা সব কিছু না, পড়াশোনা ভালো, কিন্তু সৎভাবে, ভালোভাবে বেঁচে থাকা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তোমাদের সামনে 30 তারিখের পরীক্ষা, অনেক অনেক শুভকামনা থাকবে। আমি চাই সবাই এ প্লাস না পাক, কিন্তু সবাই বলবে যে কি সবাই এ প্লাস পাবে, কারণ সবাই এ প্লাস পেলে জিনিসটা মজা হবে না। হ্যাঁ, একটু কম্পিটিশন হোক। হ্যাঁ, লাইফে তুমি যদি এখন কিছু পোলাপাইন যদি হার্ড ওয়ার্ক করে না, এ প্লাস পেয়ে যায়, তখন ও লাইফে অনেক বড় ধোকা খাবে। ও ভবিষ্যতের জন্য কিছু শিখবে না। এখন ধোকাটা খাও, ভবিষ্যতে কি পাক্কা হয়ে যাবে, ঠিক আছে? তো যারা হার্ড ওয়ার্ক করছো, যারা সৎভাবে পরিশ্রম করছো, তারা সবাই এ প্লাস পাও। কিন্তু যারা এখনো হার্ড ওয়ার্ক করে না, আমি চাই না যে তোমরা এ প্লাস পাও। তোমরা এ প্লাস পাইলেও কিছু হবে না, না পাইলেও কিছু হবে না। সেই জন্য এখন থেকে কি করো, কষ্ট করো, ঠিক আছে? এ প্লাস পাইলে আমাদের কোচিংয়ের নাম হবে, ঠিক আছে, কিন্তু আমার নিজেরই গিলটি ফিল হবে, ইতে এ প্লাস পাই গেছে, তাহলে এ প্লাসের মূল্য দাম কমে গেছে, এই মেয়েটা এ প্লাস পাই গেছে, এই ছেলেটা এ প্লাস পাই গেছে, এইগুলা বলার দরকার নেই, ঠিক আছে ভাইয়া? সেই জন্য হার্ড ওয়ার্ক করো, ইনশাল্লাহ দেখুন টু the end, একদম টিল the end কি করো, হার্ড ওয়ার্ক করে যাও, ইনশাল্লাহ কোনোভাবেই প্রতারিত হবে না। আল্লাহ অলওয়েজ তোমার জন্য বেস্ট প্ল্যানটা রেডি করে রাখছে, সেই অনুযায়ী হবে। বুঝছেন ভাইয়া?